হ্যালো এভরিওয়ান, আজকের এই ভিডিওতে থাকছে গ্রিটিংস এবং পোলাইটনেস এর উপরে দৈনন্দিন জীবনে ব্যবহৃত দরকারি কিছু গুরুত্বপূর্ণ বাক্য। এগুলিকে আমরা ইংরেজিতে কথা বলার সময় ব্যবহার করে থাকি। চলুন দেখে নিই এই সকল বাক্যগুলো কি কি। নাম্বার 1, শুভ সকাল, গুড মর্নিং। নাম্বার 2, শুভ দুপুর, গুড আফটারনুন। নাম্বার 3, শুভ সন্ধ্যা, গুড ইভিনিং। নাম্বার 4, শুভরাত্রি, গুড নাইট। এগুলো যে সময় দেখা হবে সেই অনুযায়ী আমরা ব্যবহার করব। নাম্বার 5, কেমন আছো, how are you. Number 6, আমি ভালো আছি, I am fine. Number 7, তুমি কেমন আছো, how are you doing. Number 8, দেখা হয়ে ভালো লাগলো, nice to meet you. Number 9, আবার দেখা হবে, see you again. Number 10, পরে দেখা হবে, see you later. Number 11, দেখা হবে আগামীকাল, see you tomorrow. Number 12, অনেক দিন হলো দেখা নেই, it has been a while. Number 13, বহুদিন পর দেখা হলো, it has been so long. Number 14, তোমায় অনেক দিন ধরে দেখিনি, I have not seen you in ages. Number 15, তুমি কোথায় ছিলে এতদিন, where have you been hiding.
Number 16, তোমার সঙ্গে দেখা করে ভালো লাগলো।
আচ্ছা।
Glad to meet you. Number 17, তুমি কোথায় যাচ্ছ? Where are you going? Number 18, তোমার দিনটি শুভ হোক। Have a nice day. Number 19, দয়া করে বসো। Please have a seat. Number 20, তোমার পাশে বসতে পারি? May I sit beside you? Number 21, একটু পানি হবে? Can I have some water please? Number 22, আমি তোমাকে মিস করছি। I miss you. Number 23, আমাকে ক্ষমা করো। Forgive me please. Number 24, এটা আমার দোষ। It is my fault. Number 25, এটা ঠিক না। That is not right. Number 26, আবার দেখা হবে। See you again বা see you soon. Number 27, ভালো থেকো। Take care. Number 28, বিদায়, bye, good bye.
Number 29, আবার দেখা হবে ইনশাআল্লাহ। See you again ইনশাআল্লাহ। Thank you all for watching this video. Please subscribe my YouTube channel and support me. Thank you once again.